হয়েছে এবং তার প্রেক্ষিতে মাননীয় বিচারপতি এ.কে.এম. আসাদুজ্জামান এবং মাননীয় বিচারপতি মাহুল ইসলাম কোর্টে শুনানি গ্রহণ করার পরে এটি দাখিল করেছিলেন আমাদের মাননীয় সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট মাসুদ সোবহান স্যার এবং তার শুনানি গ্রহণ করার পরে এবং রাষ্ট্রপক্ষের শুনানি আনতে আদালত রুল ইস্যু করেছেন এবং রুলের টার্মটা ছিল এই মর্মে যে কেন বেক্সিমকো গ্রুপ এবং সালমান এফ রহমানের মালিকানাধীন প্রতিষ্ঠানের যে লোনগুলি আছে সেই ব্যাপারে বাংলাদেশ ব্যাংক কেন তথ্য প্রদান করবেন না এবং একই সাথে কেন বাংলাদেশ ব্যাংক রিসিভার অ্যাপয়েন্টমেন্ট করবেন না বেক্সিমকো গ্রুপের সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য এবং একই সাথে বাংলাদেশ ব্যাংক কেন অর্থ পাচারের, বেক্সিমকো গ্রুপের যে অর্থ পাচার হয়েছে কিনা সেই ব্যাপারে একটি রিপোর্ট প্রদান করবেন না। এই তিন মর্মে রুল ইস্যু করা হয়েছে।
আবেদনটা।